বাগবাসা শনিছড়া এলাকায় পুলিশের নাকা পয়েন্টে গোপন সূত্রের ভিত্তিতে একটি বোলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় পাঁচ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল পুলিশ। দশই মার্চ রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, বাগবাসা থানার অফিসার ইনচার্জের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল যে করিমগঞ্জ থেকে একটি বোলেরো গাড়ি ত্রিপুরার আগরতলার উদ্দেশ্যে আসছিল। আর এই খবরের উপর ভিত্তি করেই বাগবাসা শনিছড়া এলাকায় পুলিশের নাকা পয়েন্টে সেই গাড়িটি আসলে ওই গাড়িটিতে তল্লাশি চালায় পুলিশ এবং সেই তল্লাশি চালিয়ে প্রায় পাঁচ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এই পুরো ঘটনা সম্পর্কে উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty বিস্তারিতভাবে জানান।
আজকে ওসি বাগবাসার কাছে গোপন সূত্র খবর এসেছিল যে একটা নতুন বোলেরো গাড়ি, যেটার মধ্যে এখনো নাম্বার পড়েনি, সেই গাড়িতে করে আসামের দিকের থেকে নিষিদ্ধ মাদকদ্রব্য আসছে। এই খবরের উপর ভিত্তি করে ওসি বাগবাসা আউটপোস্ট গাড়িটাকে ডিটেইন করেছে। গাড়ির মধ্যে তিনজন প্যাসেঞ্জার ছিলেন ড্রাইভার সহকারে। তারা স্বীকার করেছে গাড়ির মধ্যে নিষিদ্ধ মাদক আছে। তো অ্যাকর্ডিংলি এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এলাকার বিশিষ্ট দুজন শিক্ষকের সামনে মালগুলিকে এখানে সিজ করা হয়েছে। যে মালগুলি পাওয়া গেছে এগুলিকে আমরা বলি ইয়াবা ট্যাবলেট। এই ইয়াবা ট্যাবলেট নিষিদ্ধ মাদক, ভীষণ মানে মারাত্মক মাদক দ্রব্য। একটা ট্যাবলেট খেলে তিন দিন পর্যন্ত এটা নেশা থাকে এবং অপরাধ করতে এই অপরাধ করতে এই মাদক এই মাদকটা খুব বেশি পরিমাণে ইউজ হয়। টোটাল মাল পাওয়া গেছে ফিফটি ফাইভ থাউজেন্ড। ওপেন মার্কেটে এই মালগুলি বিক্রি হয় না, এই মালগুলি মায়ানমারে তৈরি হয়। দাম হবে প্রায় পাঁচ কোটি টাকার মতো। তো বাগবাসাতে একটা কেস হয়েছে, এরা তিনজন অ্যারেস্ট হয়েছে, গাড়িটাকে সিজ করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, যাদেরকে আটক করা হয়েছে তাদের নাম?
তাদের নাম আব্দুল লতা, তার বাড়ি রানীগ্রাম করিমগঞ্জ, বুরহানুদ্দিন, তার বাড়ি রাতাবাড়ি করিমগঞ্জ, জুনাব আলী রানীগ্রাম করিমগঞ্জ, তিনজনের বাড়ি আসাম। আর গাড়িটা হলো বুরহানুদ্দিনের।
গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল স্যার?
এটা আসামের দিকে থেকে আসছিল, আগরতলার দিকে যাচ্ছিল।